খারাপ, বৃষ্টি হচ্ছে, বাতাসও আছে মাঝে মধ্যে। তো ফেরি বন্ধ আছে, স্পিড বোট এখনো বন্ধ আছে, সার্ভিস বোট এর তথ্য নাই চলছে কিনা। তবে শিব মালঞ্চতে যাওয়ার জন্য যাত্রীরা রওনা হয়েছে। আটটায়, সকাল আটটায় শিব মালঞ্চ ছাড়ার কথা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গুপ্তছড়া পল্টু রোডে যে শিপ রয়েছে, সেই শিপ ওঠার জন্য লাল বোটে যাত্রী উঠছেন। তো যারা জরুরি প্রয়োজনে চট্টগ্রামে যেতে হবে তাদেরকে আটটার আগেই ফেরিঘাটে, গুপ্তছড়া ঘাটে চলে আসার জন্য আহ্বান করছি। শিব মালঞ্চ কিছুক্ষণ পর এটি আটটায় ছেড়ে যাবে।
কেলা ফাঁক ফাঁক না আছে না।
ইয়ে স্পিড বোট ছাড়বো না। সারি সারি গাড়ি অপেক্ষা আছে ফেরির জন্য।
বেশি আরো বেশি বেশি আছে তো একটা আর।